পৃথিবীটা কবে শেষ হবে? এই প্রশ্নটা কিন্তু একদম নতুন না, মানুষের মনে সেই শুরু থেকেই ছিল। তো চলুন আজকে আমরা একটু গভীরে যাই। ইসলামিক দৃষ্টিকোণ থেকে কিয়ামতের ধারণাটা ঠিক কী, আর এর যে নিদর্শন বা আলামতের কথা বলা হয় সেগুলো আসলে কিসের ইঙ্গিত দেয়? এই আলোচনাটা হয়তো আমাদের ভাবনার জগতে একটা নতুন দরজা খুলে দেবে।
দেখুন, পৃথিবী একদিন শেষ হয়ে যাবে এই ভাবনাটা কিন্তু প্রায় সব ধর্ম বা সংস্কৃতিতেই আছে। কিন্তু আমরা আজকে ফোকাস করব বিশেষভাবে ইসলামের কিয়ামত ধারণাটার উপর। আর এটা শুধু সব কিছু ধ্বংস হয়ে যাওয়ার দিন না, বরং এর চেয়েও বড় কিছু। এটা হলো মানুষের সারা জীবনের কাজের হিসেব নিকেশের দিন, মানে চূড়ান্ত কর্মফলের দিন।
quran আর হাদিসে কেয়ামতের যে নিদর্শনগুলোর কথা বলা আছে সেগুলো কিন্তু নিছক কোনো গল্প না, বরং অনেকে মনে করেন এগুলো একটা আয়নার মতো, এমন এক আয়না যাতে আজকের পৃথিবীর প্রতিচ্ছবি যেন স্পষ্ট হয়ে উঠছে।
তো কিয়ামতের এই নিদর্শনগুলোকে মূলত দুটো বড় ভাগে ভাগ করা হয়। আমরা প্রথমে কথা বলবো ক্ষুদ্র আলামত বা ছোট ছোট চিহ্নগুলো নিয়ে। বলা হয় যে এই চিহ্নগুলো খুব ধীরে ধীরে আমাদের সমাজের মধ্যেই এখন প্রকাশ পাচ্ছে।
আচ্ছা, এই ছোট আলামতগুলোর মধ্যে একদম প্রথম দিকেই আসে মানুষের ঈমান, মানে বিশ্বাসের দুর্বলতা। ব্যাপারটা কেমন? ধরুন নামাজ, রোজা, সততা, এই মৌলিক বিষয়গুলো এখন আর আগের মতো আন্তরিকভাবে পালন করা হচ্ছে না, বরং একটা প্রথা বা আনুষ্ঠানিকতায় পরিণত হয়েছে। অনেকটা এরকম।
আরেকটা লক্ষণের কথা বলা হয়, সেটা হলো সমাজে অন্যায়, অশ্লীল কাজ বা ধরুন মাদকের ব্যবহার এতটাই সাধারণ একটা ব্যাপার হয়ে গেছে যে মানুষ এগুলোকে আর তেমন বড় কিছু মনে করছে না। মানে যা কিছু ছিল অস্বাভাবিক সেটাই যেন এখন স্বাভাবিক হয়ে যাচ্ছে। এটা কিন্তু নৈতিক অবক্ষয়ের একটা পরিষ্কার চিত্র।
এরপর আসে নেতৃত্বের প্রসঙ্গ। এমন এক সময়ের কথা বলা হয়েছে যখন নেতারা নিজেদের স্বার্থে সত্যিটা লুকিয়ে ফেলবেন। আর তার সাথে এখন কি যোগ হয়েছে? সোশ্যাল মিডিয়া, যার মাধ্যমে মিথ্যা খবর আর গুজব আগুনের মতো ছড়িয়ে পড়ছে আর পুরো সমাজকে বিভ্রান্ত করে দিচ্ছে।
শুধু সমাজ বা নেতৃত্বই না, পরিবারের কথাও বলা হয়েছে। পারিবারিক বন্ধনগুলো কেমন যেন আলগা হয়ে যাচ্ছে, এটাও একটা আলামত। যেমন সন্তানরা বাবা মায়ের চেয়ে বন্ধুদের বা ধরুন মোবাইল বা ইন্টারনেটকে বেশি বিশ্বাস করছে, তাদের কথার গুরুত্ব দিচ্ছে। এটা কিন্তু এখনকার খুব পরিচিত একটা চিত্র।
তাহলে দেখুন, এই যে এতগুলো বিষয়, নৈতিক অবক্ষয়, সামাজিক অস্থিরতা, লোভ, ক্ষমতার লড়াই, এসব মিলিয়ে যে চিত্রটা দাঁড়ায়, আজকের পৃথিবীতে যে যুদ্ধ, প্রাকৃতিক বিপর্যয় বা নানা রকম অশান্তি আমরা দেখছি, অনেকেই মনে করেন এগুলো আসলে ওই ছোট ছোট আলামতগুলোরই একটা বাস্তব রূপ।
এখন প্রশ্ন হল, এই যে ক্ষুদ্র আর বৃহৎ আলামত বলছি, এদের মধ্যে আসল পার্থক্যটা কোথায়? সোজা কথায়, ক্ষুদ্র আলামতগুলো হল সমাজের ভেতরে ঘটা পরিবর্তন, মানে নৈতিক অবক্ষয় যা ধীরে ধীরে বাড়ে। আর বৃহৎ আলামতগুলো, ওগুলো হল হঠাৎ করে ঘটা অনেক বড় বড় মহাজাগতিক ঘটনা যা সরাসরি পৃথিবীর সমাপ্তির ঘোষণা দেবে।
তো চলুন এবার আমরা সেই বৃহৎ আলামত বা বড় নিদর্শনগুলোর দিকে যাই। বলা হয় এই আলামতগুলো ঠিক যেন একটা মুক্তোর মালার মতো। যখন মালার সুতোটা ছিঁড়ে যায় তখন যেমন সব মুক্তো একটার পর একটা পড়তে থাকে, ঠিক তেমনি প্রথম বড় আলামতটা প্রকাশ পাওয়ার সাথে সাথেই বাকিগুলো খুব দ্রুত ঘটতে থাকবে।
এই বড় আলামতগুলোর একটা সিকোয়েন্স বা ধারাবাহিকতার কথা বলা আছে। যেমন প্রথমে ইমাম মাহাদির আগমন, তারপর আসবে দাজ্জাল, মানে এক মহাপ্রতারক, আর তাকে থামানোর জন্য আসবেন হজরত ঈসা আলাইহিস সালাম। এরপর শুরু হবে মহাজাগতিক সব ঘটনা। ভাবুন একবার, সূর্য পশ্চিম দিক থেকে উঠছে, পুরো পৃথিবী এক ঘন ধোঁয়ায় ঢেকে যাচ্ছে, বা মাটি থেকে এমন এক জন্তু বেরিয়ে আসছে যা মানুষের সাথে কথা বলছে। এগুলোই হলো সেই বড় নিদর্শন।
কিন্তু একটা প্রশ্ন মনে আসতেই পারে, তাই না? এই সব নিদর্শন, এই সব ভবিষ্যৎবাণী, এগুলো জানার আসল উদ্দেশ্যটা কি? শুধু কি ভয় পাওয়া, নাকি এর পেছনে আরও গভীর কোনো মেসেজ আছে?
আসলে এ আলামতগুলোর মূল উদ্দেশ্য কিন্তু শুধু ভবিষ্যৎ বলে দেওয়া নয়, এর ভেতরে লুকিয়ে আছে একটা গভীর আধ্যাত্মিক বার্তা। চলুন সেই বার্তাটা বোঝার চেষ্টা করি।
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হলো, এই নিদর্শনগুলোর উদ্দেশ্য আমাদের ভয় দেখানো না, বরং এটা আমাদের আত্মাকে জাগিয়ে তোলার একটা ডাক, একটা সুযোগ, যেন আমরা নিজেদের জীবন, নিজেদের কাজ আর জীবনের আসল উদ্দেশ্যটা নিয়ে আরেকবার ভাবতে পারি।
এর মধ্যে আরেকটা জরুরি বার্তাও আছে। সময় কিন্তু খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে, কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। মানে অনুশোচনা করে নিজেকে শুধরে নিয়ে আবার সঠিক পথে ফিরে আসার সুযোগটা এখনও বাকি আছে। এটা অনেকটা ফাইনাল ওয়ার্নিংয়ের মতো।
তাহলে এই পুরো আলোচনার শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? মূল কথাটা হলো ব্যক্তিগত দায়বদ্ধতা বা পার্সোনাল অ্যাকাউন্টেবিলিটি। কিয়ামতের এই সমস্ত নিদর্শন আসলে একটাই কথা বারবার মনে করিয়ে দেয়, আমাদের প্রত্যেককেই নিজের কাজের জন্য একদিন জবাবদিহি করতে হবে।
চলুন এই গভীর উক্তিটা দিয়েই আজকের আলোচনাটা শেষ করা যাক। এটা আমাদের কি মনে করিয়ে দিচ্ছে? যে যখন একজন মানুষ বিশ্বাস করে যে তাকে তার সব কাজের হিসাব দিতে হবে, তখন সে আর অন্যায় করতে পারে না। সত্যি বলতে এর চেয়ে বড় অনুপ্রেরণা আর কি হতে পারে যা আমাদের ন্যায় আর সত্যের পথে ধরে রাখতে পারে?